আসসালামু আলাইকুম। বাংলায় আগমনকারী মধ্যযুগীয় প্রাচীন পর্যটকদের সম্পর্কে আমরা এই ভিডিওতে জানবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মেগাস্থিনিস। তিনি বাংলায় এসেছিলেন 302 খ্রিস্টাব্দে এবং তিনি যখন এসেছিলেন তখন এসেছিলেন বাংলায় চন্দ্রগুপ্ত মৌর্য এর শাসনামলে। এরপর ফাহিয়েন তিনি চীন দেশের পর্যটক ছিলেন। তিনি 380 থেকে 414 সালে এসেছিলেন এবং তিনি এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্য এর শাসনামলে। ফাহিয়েন হিউয়েন সাং তিনি ছিলেন চীন দেশের পর্যটক। তিনি 630 থেকে 644 সালের মধ্যে এসেছিলেন হর্ষবর্ধন এর শাসনামলে। মা হুয়ান তিনিও চীন দেশের পর্যটক। তিনি 1405 থেকে 1433 সালের মধ্যে এসেছিলেন এবং তিনি যখন এসেছিলেন তখন বাংলায় ছিল সুলতানি শাসনামল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ইবনে বতুতা। ইবনে বতুতা তিনি মরক্কো থেকে এসেছিলেন এবং তিনি এসেছিলেন 1346 সালে এবং তখন বাংলায় ফখরুদ্দিন মোবারক শাহের শাসনামল চলছিল। ধন্যবাদ সকলকে।